Welcome to my channel M R blogger. আজকে তোমাদের এমন একটা ভিডিও নিয়ে চলে এসেছি যা তোমরা কখনোই ভাবতে পারবে না। তো আমরা কলকাতায় এসে দেখি এন্টালি মার্কেটের বাজার। এন্টালি মার্কেট বাজার ঢুকতে না ঢুকতে দেখি দুদিকে ফুলের পাপড়ির গন্ধে ভরা। তাই আমরা একটু করে গন্ধ নিয়ে চলে যাচ্ছি এন্টালি মার্কেটের ভিতর দিয়ে। এদিকে অনেক দূর হাঁটার পর এন্টালি মার্কেটের কিছু একটা বাজার দেখতে পেলাম। তারপরে এদিকে আসতে না আসতেই দেখলাম প্রচুর লোকজন, ফলের দোকান, সবজির দোকান, নানা ধরনের দোকানের বাজার উঠে বসেছে এন্টালি মার্কেটে। তো আমরা এন্টালি মার্কেটের বাজারে নিতে এসেছিলাম ধনে পাতা, ধনে পাতা আনতে এসেছিলাম। অনেক খোঁজাখুঁজি পর আমরা পেয়ে গেলাম ধনে পাতার একটি দোকান। কিন্তু ধনে পাতার এত দোকান দেখে আমরা খুঁজে পাচ্ছিলাম না যে কোন দোকানে নেব। তাই একটা দোকান বেছে নিলাম। সেই দোকানে গিয়ে বললাম, আমাদেরকে ধনে পাতা দাও। দোকানদার প্লাস্টিকের মধ্যে ধনে পাতা দিচ্ছিল। তো আমি সেই সময় মানিব্যাগ থেকে পয়সাটা বার করে দিয়ে দিলাম। ধনে পাতা নিয়ে আবার বেরিয়ে পড়লাম যেখান থেকে এসছি সেখানে যাওয়া। তো তোমাদের এন্টালি মার্কেটটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলে যেও, এবং আরও নানান এইরকম ভিডিও আপলোডের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।